নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে 3রা জুন টু 9 জুন। 3রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা মুখটা ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন যে Dig Darsan মন্ত্র সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহটা আপনাকে একটু সাবধানে পা ফেলতে হবে, বিশেষ করে লোকের সাথে কথাবার্তা বলাতে এবং ফ্যামিলির লোকের সাথে কথাবার্তা, আপনাকে আপনার কথা ভুল মানে করে ফেলবে। পড়ে গিয়ে একটু চোট লাগতে পারে, টেনশনে চিন্তা বাড়তে পারে, মাইগ্রেন হতে, মাইগ্রেনের যন্ত্রণা হতে, বাদ বিবাদ হতে পারে। আপনি যদি বিবাহিত হন, সন্তানকে নিয়ে একটু টেনশন হতে পারে এবং সন্তানের সাথে কোনো কারণে একটু মতের অমিল হতে পারে, বাদ বিবাদ হতে পারে আপনার সন্তান যদি বড় হয়। ব্যথা বেদনায় বাড়তে পারে, মা বাবার সাথে একটু কোনো কারণে একটু মনের অমিল হতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন, বড় কোনো ডিল হতে পারে, বড় কোনো যোগাযোগ হতে পারে, সেখান থেকে বড় কোনো অ্যাডভান্স পেতে পারেন, বড় প্রজেক্ট পেতে পারেন। ফ্যামিলির লোকের জন্য একটু খরচ হতে পারে, কর্মসূত্রে একাধিকবার বাইরে যেতে হতে পারে, হয়তো কোনো কোনো জায়গায় হলো আপনি সাকসেস হলেন না, কিন্তু যদি চারবার যান দুবার আপনি সাকসেস পাবেনই পাবেন, এরকম ব্যাপার। অর্থাৎ একাধিকবার যেতে হবে, প্রত্যেকবার সাকসেস না পেলে কিছু কিছু সময় আপনি সাকসেস পাবেন। এবং আপনার যদি হাজব্যান্ড বা ওয়াইফ থেকে থাকে, সে হয়তো তার দেশের বাড়িতে বা তার বাবা মার সাথে দেখা করতে যেতে পারে, অবশ্যই সেখানে আপনিও যেতে পারেন, কিন্তু অবশ্যই যেতে পারে। এবং আপনাকে বা আপনার পার্টনার এই সপ্তাহে একটু খরচ ব্যয়, বিশেষ করে কোনো ইলেকট্রিক্যাল আইটেম ভেঙে যাওয়া বা হারিয়ে যাওয়া বা ডেস্ট্রয়, এর জন্য কিন্তু নতুন করে কিনতে হতে পারে, নষ্ট লস হতে পারে, এর জন্য কিন্তু মনটা ভীষণ বিচলিত থাকবে।
এটা একটা ওভারঅল একটা ডিসকাশন দিচ্ছি, সারা সপ্তাহটা কেমন যাবে এটা ওভারঅল ডিসকাশন। এটা যেন 100% আপনি, কেন আমি কারোর ডেট অফ বার্থ দেখে বলছি না, কারোর হাত দেখছি না, এটা চন্দ্র হিসেবে বেস করে গ্রহ রাশি ট্রানজিটের উপর বেস করে। অলরেডি আপনার এতদিন প্রোগ্রাম দেখে যারা আমার শুভানুধ্যায়ী তারা কিন্তু জানেন আমি প্রোগ্রামটা কতটাই কষ্ট করে দিই, বা তারা শুনে হয়তো বোঝেন সেটা। যাই হোক, যদি কোনো কমেন্টস করতে হয় অবশ্যই করুন, কিন্তু প্রোগ্রামটা একটু ভালো করে শুনে তারপরে দয়া করে করবেন। কোনো নেগেটিভ কমেন্টস করলে আমাদেরও কষ্ট হয়। যাই হোক, ভালো থাকবেন। আর যদি মনে হয় Dig Darsan মন্ত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন, আপনার বাস্তুর জন্য হোক এবং যে কোনো প্রবলেম সলভের জন্য, তন্ত্র উপায়ে কোনো কাজের জন্য হোক, আপনি অবশ্যই বুকিং নিয়ে ফোন করে ইন ডিটেল জানতে হবে, সেটা অবশ্যই রেমুনারেশনের মাধ্যমে। অবশ্যই ভালো থাকবেন, অনলাইনে হোক অফলাইনে সব রকম সার্ভিসই আমি দিয়ে থাকি। ভালো থাকবেন।